মাত্র ন ঘন্টায় একশো নয় জন রোগীর এনজিওগ্রাম সফল করে Nadia র কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে নজির গড়লেন হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক চন্দন মিশ্র। প্রায় ন ঘন্টা সময়ে একশো নয় জন রোগীর এনজিওগ্রাম গোটা বিশ্বে নজির, এটাই দাবি চিকিৎসকের। পাঁচ সদস্যের চিকিৎসক দল, দুজন টেকনিশিয়ান এবং নার্সিং স্টাফ এই সাফল্যের অংশীদার বলে জানানো হয়েছে। জানা গিয়েছে মোট পঁচানব্বই জন পুরুষ ও চোদ্দ জন মহিলা রোগীর এনজিওগ্রাম করা হয়। কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতাল রাজ্যের একমাত্র সরকারি হার্টের হাসপাতাল। এখানে একমাত্র হার্টের চিকিৎসা হয়। nadia, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর চব্বিশ পরগনা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হার্টের চিকিৎসা করতে এই হাসপাতালে রোগীরা ভিড় জমান। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, গত কয়েকদিন ধরে ক্রমশ ভিড় বাড়ছিল এনজিওগ্রাম করতে হবে এমন রোগীদের। সেই অনুযায়ী চিকিৎসক চন্দন মিশ্রের নেতৃত্বে একদিনে একাধিক এনজিওগ্রামের ড্রাইভ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বিনা ব্যয়ে সরকারি পরিকাঠামোর মধ্যে এই ঘটনার দৃষ্টান্ত স্থাপন করেছে বলেই দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। বিনা ব্যয়ে দ্রুত চিকিৎসা পেয়ে খুশি রোগী এবং রোগীর পরিজনেরা। কি বলছেন রোগী মনোজ কুমার বিশ্বাস, শুনব।
আমার বুকে ব্যথা হয়েছিল এবং পিঠে, বুকে পিঠে ব্যথা হয়েছিল। ডাক্তারবাবুকে আমি আউটডোরে এসে দেখাই, দেখানোর পর উনি এনজিও করার জন্য ডেট দেয়। দিয়ে আমি শুক্রবার গতকাল আঠেরো তারিখ ভর্তি হই এবং আমার ওই পৌনে চারটে সময় আমাকে ওটিতে নিয়ে যায় এবং আমাকে এনজিওগ্রাম করা। সেটা ডক্টর চন্দন মিশ্রের পক্ষেই সম্ভব। উনি এত পেশেন্টকে এক জায়গায় করে এত পেশেন্টের সেবা উনি একদিনে দিলেন, সেটা খুবই আর কি প্রশংসনীয়।
একজন রোগী হিসাবে বলছি।
অবশ্যই খুশি এবং এত পেশেন্ট Nadia র বা Nadia র আশেপাশে অনেক ডিস্ট্রিক্ট থেকে এসে এই যে সেবা পেয়েছে তার জন্য কৃতজ্ঞ।
রোগীর আত্মীয় চায়না মণ্ডল কি বলছেন শুনবো।
যে হার্টের এনজিও প্লাস্টিক না কি, হ্যাঁ, এনজিওগ্রাম হয়েছে।
Angiogram হচ্ছে। কোন ডাক্তারবাবু করলো জানেন?
চন্দন মিশ্র।
সরকারি হাসপাতালে একই দিনে এত মানুষের এনজিওগ্রাম করলো, এই চিকিৎসা পেয়ে কতটা খুশি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুবই খুশি, একশো পাঁচ জনের এনজিওগ্রাফি করেছে।
একদিনে, সেক্ষেত্রে দিনের পর দিন তারিখ তারিখ দিত আগে, সেক্ষেত্রে চিকিৎসা দ্রুত হওয়াতে
হ্যাঁ তো। হুম, মানুষের খুবই সুবিধা হয়েছে, মানুষের তো কোনো অসুবিধা নেই।
আপনার রোগী কেমন আছে?
আমার রোগী সুস্থ। হুম, হ্যাঁ, ডাক্তারবাবু এসেছিলেন, দেখে গেছে, কোনো অসুবিধা নেই এখনো।
ডাক্তারবাবু এসেছিলেন?
আরও এক রোগীর আত্মীয় ঝুনু দাস, তার কি বক্তব্য শুনবো।
ওনার হার্টের চিকিৎসা হচ্ছে।
হ্যাঁ,
ওনার হার্ট শ্বাসকষ্ট হচ্ছিল, সেটাই প্রবলেম ধরা পড়েছিল, তাই একটু চিকিৎসা হয়েছে। উনি রিপোর্টে ভালো।
কোন ডাক্তারবাবু করলেন?
চন্দন মিশ্র।
এই সরকারি হাসপাতালে পেলেন চিকিৎসা, সেটা খুশি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই খুশি।
আহ, কোনো টাকা পয়সা লেগেছে কিছু?
না, টাকা পয়সা লাগেনি।
স্বাস্থ্যসাথী কার্ড লেগেছিল?
লেগেছিল।
এই বিষয়ে চিকিৎসক চন্দন মিশ্র বলেন, প্রথমে আমাকে হাসপাতালে সুপার সাহেব সাহস দিয়েছিলেন, না হলে একসঙ্গে এতগুলো এনজিওগ্রাম করা সম্ভব ছিল না। রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, দেশের বাইরে থেকেও কয়েকজন রোগী ভর্তি হয়েছিলেন। যাদের এনজিওগ্রাম করা হয়েছে তারা সকলেই সুস্থ রয়েছে, এটাই সব থেকে আমাদের কাছে খুশির খবর। কি বলছেন কার্ডিওলজিস্ট ডাক্তার চন্দন মিশ্র, শুনবো।
সবাই সুস্থ, কেউ কিছু হয়নি। এটাই সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে কিছু না কিছু কারো হয়, কিন্তু আমাদের কারো কিছু হয়।
Angiogram
Angiogram করতে গেলেও তো হাজার একজন মারা যায়, একশোতে তিন চার জনের ব্যথা, এ টে ভেসোভেগাল হয়, তা আমাদের টাচউড কিছু হয়নি এরকম কিছু। সবকে আমরা সুস্থ শরীরে ছুটি দিতে পারছি।
আপনার টিমে কজন ছিল?
আমাদের টিমে আমরা ডাক্তারবাবু, আমি একা মেনলি ছিলাম, আমার সঙ্গে ডক্টর চতুর্বেদী সহায়তা করেছেন, এরা দুজন ছিল, আশিসদা তো ছিলই, এই পাঁচজন ডাক্তার আমরা ছিলাম। আর ক্যাথল্যাবের যে টেকনিশিয়ান, দুজন টেকনিশিয়ান আদিত্য এবং নীলোৎপল, ওদের নাম না করলেই নয়, ওরা এক্সিলেন্ট, ওরা যা পাংচার বা এগুলো করা যত তাড়াতাড়ি করা। তাছাড়া অন্যান্য স্টাফ ক্যাথল্যাবের, emergency, I C C U, male medical, male cardio, female medical, সমস্ত স্টাফ মানে যা হেল্প করেছে সেটা আর কথা মানে আমাদের পঞ্চাশটা মতো আমরা এনজিওপ্লাস্টি পেশেন্ট পেয়েছি, ওগুলো আমরা করে দেবো।
Nursing staff.
একটা দোসরা মে স্পেশাল ড্রাইভের জন্য স্যারকে রিকোয়েস্ট করেছি, স্যার ভাবছেন দোসরা মে একটা আমরা স্পেশাল ড্রাইভ দেবো, গোটা পঁচিশে এনজিওপ্লাস্টি যদি করে দেওয়া যায় সেটাও একটা রেকর্ড হবে, করতে যদি পারি আমরা। এক কারণ আমাদের স্টেন্ট রয়েছে, মানে স্যারের ব্যবস্থাপনায় স্টেন্ট পেসমেকারের কোনো অভাব কোনোদিন অনুভূত করেনি, সেই জন্য আমরা চেষ্টা করছি এই পঞ্চাশটাকে এক মাসের মধ্যে করে দেওয়ার। কারণ আমাদের সিটিবিএস ও এতে কোনো সার্জেন নেই, এটা আমাদের ব্যর্থতা না প্রশাসনের ব্যর্থতা কিছু আমরা জানি না। এটা থাকলে আমরা খুব খুশি হতাম, কারণ গোটা পনেরো কালকে বাইপাস বেরিয়েছে, গোটা পনেরো। এই বাইপাসগুলো পেশেন্টগুলোকে আমরা মেডিকেল কলেজ, আরজিকর, এনআরএস আর পিজিতে সমানভাবে ভাগ করে পাঠিয়েছি। এটা হচ্ছে, আর কিছু নর্মাল বেরিয়েছে, কিছু মাইনর বেরিয়েছে।
স্যার একটা বিষয় স্যার,
উচিত মানে তো বিশ্বে তুমি কোথাও খুঁজে পাবে না, নেটে বিশ্বে কোথাও খুঁজে পাবে না, কেউ করতে পারে নাকি, কারো সাহস হয় বলো তুমি? এটা এটা আমাদের প্রেশারের জন্য স্যার বললো, রিকোয়েস্ট করলো যে এত প্রেশার কি করবে, এত তো হবে না, সেই জন্য।
শুধুমাত্র
তাহলে কি আমরা এখানে নজির বলতে পারি
নজির মানে নজিরের চেয়েও নজির, যদি বিরলের চেয়ে বিরলতম যদি কিছু থাকে দেশের এতেও তুমি খুঁজে নিও,
রাজ্যে না দেশে?
ওয়ার্ল্ড।
ওয়ার্ল্ডে খুঁজে নিও।
হাসপাতালের সুপার আশিস মৈত্র কি বলছেন শুনবো।
পরিষেবা তলানিতে এই কথাটা আমি ঠিক মানতে পারছি না, কারণ পরিষেবা এই ইনফ্রাস্ট্রাকচারে আমাদের এখানে যতটা দেওয়া সম্ভব ততটা কিন্তু রেগুলারই দিয়ে যাচ্ছে। রেগুলার আমাদের angiography, angioplasty, pacemaker, temporary pacemaker এগুলো সবই হয় রেগুলার বেসিসে, হয়তো হাইলাইটেড হয় না, কিন্তু রিসেন্টলি এত চাপ পড়ে যাচ্ছিল। চাপটা পড়ার একটা কারণ হলো মেইনলি এইমস থেকে প্রচুর পরিমাণে অ্যানজিও অ্যানজিওগ্রাফি, স্টেন বা পেসমেকারের পেশেন্ট এবং আরও কাছাকাছি কয়েকটা প্রাইভেট জায়গার থেকে আমাদের এইখানটায় রেফার হয়ে হয়ে আসার জন্য এত পেশেন্ট লোড হয়ে গেছিল। লাস্টে আমি চন্দনকে বললাম কি করা যায়, চন্দন তখন আমাকে বলল, ডক্টর চন্দন মিশ্র আমাদের যে কার্ডিওলজিস্ট, এর আগেও অনেক কেস করেছে এবং সাকসেসফুলি এর আগেও প্রচুর পেশেন্ট স্টেন, পেসমেকার সবই করেছে এবং রেগুলার বেসিসেও করে যায়। এবার যখন দেখা গেল যে একটা বিরাট ক্রাইসিস হচ্ছে, বাইরের এত চাপ, হ্যাঁ এত চাপ, সেটা সামাল দিতে গেলে একটাই উপায় আছে, একটা স্পেশাল ড্রাইভ নেওয়া। সেই হিসাবে চন্দন প্ল্যান ট্যান করে দেখলো যে ওর আউটডোরে প্রায় দেড়শো ওয়েটিং পেশেন্ট রয়েছে মেল ফিমেল মিলে।
Thank you.
তখন ও বলল, দাদা এখন তো আর উপায় নেই, এখন আমাদের একটাই উপায় আছে, একটা স্পেশাল ড্রাইভ নিয়ে হ্যাঁ এই এটাকে ওভারকাম করা। সেই জন্যই খুব ক্রাইসিসের মুমেন্টে সবাইকে আমার হাসপাতালের সমস্ত staff, nursing madam, nursing Ines madam রয়েছেন, তারপর ইমার্জেন্সি সিস্টার ইনচার্জ বিশেষ করে যেভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, কারণ একশো নটা পেশেন্ট, তার সঙ্গে আরো দুটো তিনটে করে পেশেন্ট পাচ্ছে, টোটাল কত লোক আসছে সব।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.